জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন করুন একটি কাজ, আপনার জীবনের আর্থিক সমস্যা দূরীভূত হবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে জ্যৈষ্ঠ পূর্ণিমার একটি শুভ দিন এবং এই শুভ দিনে আপনারা কয়েকটি কাজ যদি নিয়ম নিষ্ঠাভাবে করতে পারেন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে নেমে আসবে সুখ ও সমৃদ্ধি। আপনার জীবনে যদি আর্থিক সমস্যা থেকে থাকে তা দূরীভূত হবে চিরতরে। তাই এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন কি কাজ করবেন আজকে ভিডিওতে আমি তাই নিয়েই আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তথ্য কথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। পূর্ণিমা তিথির বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি মাসেই পূর্ণিমা তিথি পড়ে, তবে প্রতিটা পূর্ণিমা তিথির আলাদা আলাদা তাৎপর্য রয়েছে। এর মধ্যে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ এই দিন চন্দ্রদেব পূর্ণরূপে বিরাজ করেন। এটি এই দিনের বিশেষ মাহাত্ম্য। এই দিনে দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর আরাধনা করলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় বলে বিশ্বাস। প্রতি মাসে একটি করে পূর্ণিমা থাকে, সেই হিসেবে বছরের 12 মাসে মোট 12টি পূর্ণিমা। শাস্ত্র অনুসারে এই 12 পূর্ণিমার মধ্যে থেকে সবথেকে উল্লেখযোগ্য হল জ্যৈষ্ঠ পূর্ণিমা। জ্যৈষ্ঠ পূর্ণিমা থেকে যে কোনো শুভ কাজ শুরু করা যায়। জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এছাড়াও এই দিন চন্দ্র দেবতার পুজো করার রীতি প্রচলিত রয়েছে। চলুন বন্ধুরা, জেনে নিই এই বছর জ্যৈষ্ঠ পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি। এই বছর জ্যৈষ্ঠ পূর্ণিমা পড়েছে আগামী 21শে জুন শুক্রবার।
পূর্ণিমা তিথি শুরু হবে 21শে জুন সকাল 5টা 46 থেকে এবং পূর্ণিমার অবসান হবে পরের দিন অর্থাৎ 22শে জুন সকাল 5টা 13 মিনিটে। এই বছর বিশেষ শুভ যোগে পালিত হবে জ্যৈষ্ঠ পূর্ণিমা। সেদিন থাকবে শুক্লপক্ষ, ব্রহ্মাযোগ ও শিববাস। এছাড়া জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে একসঙ্গে এতগুলি যোগ খুব কমই দেখা যায়। এই পূর্ণিমা তিথি পালন করলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা সম্ভব। মা লক্ষ্মীর আশীর্বাদে সম্পদের বৃষ্টি হবে সেই দিন। তাহলে চলুন বন্ধুরা, জেনে নিই এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন আপনারা কোন কোন কাজগুলি করতে পারেন। এই জ্যৈষ্ঠ পূর্ণিমা যেহেতু একটি বিশেষ পূর্ণিমা, তাই এই দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং সকালবেলা ঘুম থেকে ওঠার পর বাড়ি ঘর দোর খুব সুন্দর করে পরিষ্কার করে নেবেন, কোথাও যেন কোনো রকম নোংরা আবর্জনা না থাকে। এরপর আপনারা যদি সম্ভব হয় আপনাদের বাড়ির আশেপাশে যদি গঙ্গা থেকে থাকে অথবা কোনো পবিত্র নদী থেকে থাকে, সেখানে স্নান সারতে পারেন। আর যদি সেটি সম্ভব না হয়, সেই ক্ষেত্রে আপনারা বাড়ির স্নানের জলে একটুখানি গঙ্গা জল মিশিয়ে স্নান সেরে নেবেন। স্নান সেরে নেওয়ার পরে আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং আপনারা ঠাকুর ঘরে চলে যাবেন। ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘর খুব সুন্দর করে পরিষ্কার করে আপনারা আপনার ঠাকুরের সিংহাসনে যে সমস্ত আরাধ্য দেবতা রয়েছে তাদের পুজো করবেন এবং এই দিন মা লক্ষ্মী এবং নারায়ণের বিশেষ পুজো করবেন। ঘট বসাবেন আম্রপল্লব দিয়ে। ঘট বসানোর পরে আপনারা মা লক্ষ্মী এবং শ্রীনারায়ণকে ভোগ নিবেদন করবেন। আপনারা মা লক্ষ্মীর পছন্দের ভোগ ক্ষীর নিবেদন করতে পারেন এবং শ্রীনারায়ণের পছন্দের ভোগ সিন্নি নিবেদন করতে পারেন। এরপর আপনারা অবশ্যই এই দিন আরতি করবেন। আরতি করে আপনারা পুজো করবেন। তারপর কিছু কিছু কাজ আছে যেটি আপনারা এই দিন অবশ্যই করবেন। সেটি হলো, একটি পান পাতা নেবেন। সেই পান পাতার উপর কয়েকটি জিনিস আপনারা রেখে সেই জিনিসগুলি মা লক্ষ্মীকে অর্পণ করবেন। কী কী রাখবেন? একটি পান পাতা, গোটা পান পাতা, পান পাতাটি যেন ছেঁড়া ফাটা না হয়। সেই পান পাতার ওপর রাখবেন একটি সুপুরি, এক টুকরো হলুদের গাঁট, একটু আতপ চাল, একটি 16 আনা অর্থাৎ একটি 1 টাকার কয়েন এবং একটি লক্ষ্মী কড়ি।
মা লক্ষ্মীর কড়ি আপনারা দর্শকর্মা ভাণ্ডারে পেয়ে যাবেন। এই সমস্ত কিছু সামগ্রী একটি ফুল সহযোগে মা লক্ষ্মীর পায়ের কাছে সেটি রেখে দেবেন সারাদিন। এরপর সন্ধেবেলায় যখন আপনারা পুজো করবেন, সন্ধে পুজো দেওয়ার পর সেই জিনিসগুলি আপনারা মা লক্ষ্মীর চরণের কাছ থেকে সংগ্রহ করে নেবেন এবং সংগ্রহ করে নেওয়ার পর সেই সমস্ত জিনিস পানটা আপনারা আলাদা করে নেবেন এবং পান বাদে বাকি জিনিসগুলি একটি লাল কাপড়ে মুড়িয়ে নেবেন। লাল কাপড়ে মুড়িয়ে নেওয়ার পর সেটি আপনারা আলমারিতে আপনাদের লকারে রেখে দেবেন। এতে আপনাদের ধন সম্পত্তি বৃদ্ধি পাবে। মা লক্ষ্মীর আশীর্বাদে কখনো আপনাদের টাকার জায়গা খালি হবে না, মানে টাকার জায়গা খালি হবে না, সম্পদ বৃদ্ধি পাবে। কিন্তু অবশ্যই এই নিয়মটি যখন আপনারা করবেন তখন যেন কাউকে জানতে দেবেন না, সবার অগোচরে এই বিষয়টি আপনাকে করতে হবে। এছাড়াও আরও কয়েকটি উপায় আপনারা এই দিন করতে পারেন। সেগুলি হলো, এই দিন গঙ্গা জলে একটুখানি দুধ মিশিয়ে চন্দ্র দেবতাকে নিবেদন করবেন আপনারা স্বামী স্ত্রী দুজনে মিলে। এতে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে এবং আপনার পরিবারে কলহ অশান্তি থাকবে না, সুখ সমৃদ্ধি বাড়বে। এছাড়াও এই দিন দরিদ্র ও অসহায়দের সাদা কাপড়, দুধ ও দুধের তৈরি মিষ্টি দান করলে আপনারা সুফল পাবেন। বলা হয় দানের কোনো বিশেষ দিন হয় না, তবুও যদি এই জ্যৈষ্ঠ পূর্ণিমা অর্থাৎ এই শুভ দিনে আপনারা অসহায় দরিদ্র ব্যক্তিদের দান করতে পারেন, তাহলে সেই দানের মাহাত্ম্য কিন্তু বেড়ে যাবে। এছাড়াও আরও একটি উপায় এদিন করতে পারেন, সেটি হলো জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন অশ্বত্থ গাছের পুজো করতে পারেন। এটি বিশ্বাস করা হয় যে দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু অশ্বত্থ গাছে বাস করেন। এই দিন এক ঘটি জল এবং তাতে একটুখানি কাঁচা দুধ ও বাতাসা মিশিয়ে অশ্বত্থ গাছে নিবেদন করলে অচল অর্থ পাওয়া যায়। এই প্রতিকার যদি আপনারা করতে পারেন তাতে আপনাদের অর্থ যেমন লাভ হবে এবং যারা ব্যবসা করেন তাদের ব্যবসাতেও কিন্তু লাভ হবে। এছাড়াও আপনারা জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন মা লক্ষ্মীর ছবির সামনে 11টি 16 আনা অর্থাৎ 11টি 1 টাকার কয়েন অর্পণ করতে পারেন এবং মা লক্ষ্মীকে হলুদ দিয়ে তিলক করতে হবে এবং পরের দিন সকালে সেই পয়সাগুলো একটি লাল কাপড়ে বেঁধে আপনারা লকারে তুলে রাখতে পারেন। এতে করে অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে।
এছাড়াও এই মাসে কিন্তু জলের গুরুত্ব অনেক বেশি, তাই এই মাসে আপনারা জল দান করতে পারেন। তাছাড়াও চিনি, চাল, দই, রূপোর জিনিস এবং মুক্তো দান করলেও কিন্তু আপনার কুণ্ডলিতে যদি চন্দ্রের অবস্থান খারাপ হয় তাহলে সেটি উন্নত হবে এবং আপনার জীবনের সমস্যা দূরীভূত হবে। জ্যৈষ্ঠ পূর্ণিমায় এই কাজগুলি করলে যেমন মা লক্ষ্মী প্রীত হবেন, তেমনই জন্মছকে চন্দ্রের অবস্থান মজবুত হবে। এই কাজ করলে সম্পদ ও সমৃদ্ধি লাভ করতে পারবেন। জীবন থেকে সমস্ত দুঃখ ও দুর্দশা কেটে যাবে। বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলেই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।